আমার খুব ইচ্ছে ছিল ওই জায়গাটাতে যাওয়ার। 1 2 3, একটা ভুল স্টেপ মানে আর ওইদিকে আরো অনেক কিছু। যেটা বলছি সেটা হচ্ছে ওই পাহাড়ে আছে। সত্যি এখান থেকে খুব সুন্দর লাগছে এই জায়গাটাতে আসতে পারলাম, খুব ভালো লাগলো আমার। আজ আমি আছি এই পুরোনো ঐতিহাসিক জায়গাটা, এখানে দেখতেই পাচ্ছ। তো এখানে এখন ভেতরে যাবো আর তোমাদের দেখাবো টিকিটের প্রাইস কত নিচ্ছে আর প্লাস কি আছে। ক্যামেরার জন্য তো আবার এক্সট্রা চার্জ আছে, যেটা দেখা যাক কত নিচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে টিকিট, বুঝতে পারছো, 50 টাকা করে নেয়। আর প্লাস হচ্ছে এটা এন্ট্রি গেট। এদিকে যদি তুমি মোবাইলে ক্যামেরা ব্যবহার করো তাহলে সেটা তো তোমার ফ্রি হচ্ছে, সেটার জন্য কোনো চার্জ নেই। আর যদি তুমি এমনি কোনো ক্যামেরা ট্যামেরা ব্যবহার করো তাহলে হয়তো চার্জ লাগবে, এটা আমরা এখন বললো না, এখানে জানা নেই। এটা হচ্ছে এন্ট্রি গেট। পাহাড় তো প্রচণ্ড উঁচু, জায়গাটা দেখতেই পাচ্ছ। এখানে একটু বসার ব্যবস্থা করছে, যাক বসে একটু। যে এন্ট্রি গেট হবে এটা। সত্যি এখান থেকে খুব সুন্দর লাগছে জায়গাগুলো দেখতে। আরো কি কি দেখতে পাওয়া যায় নতুন কিছু, খুব ভালো লাগবে তোমাদেরকে দেখা। Thank you. এখানে টিকিটটা দিয়ে এটা দেখে আসি আগে, পরে যাচ্ছে ওইদিকে। এটা কি হয় এটাই দেখি আগে, মনে হয় এটাই হচ্ছে মেইন। কেননা দেখো কাঠ দিয়ে তৈরি করা আছে এই ডিটেলসটা, মানে এটা ম্যাপটা কেমন ছিল। আমার মনে হয় যে প্রথমে এটাই ভিজিট করা উচিত, এটাই দেখা উচিত, তবে গিয়ে তুমি বুঝতে পারবে, তবে গিয়ে তোমরা বুঝতে পারবে যে কোথায় আগে যাওয়া উচিত, কোথায় কি ছিল, কেমন কি। তবে I think এটা হচ্ছে সেই চার্চটা, ঠিক আছে। এই চার্চটা, সামনে যে চার্চটা দেখেছিলে তোমরা আমার ভিডিওতে, এটা সেই চার্চ। আর এটা হচ্ছে সেই এন্ট্রি গেট বোধহয়, না না ঠিক বুঝতে পারলাম না, যাই হোক এইটা বোধহয় এন্ট্রি গেটটা হবে, এটা যেটাতে আমরা আসলাম, রিসেপশন হয়ে এন্ট্রি গেট। চলো সামনের ওই দিকে গিয়ে দেখা যাক আর কি কি আছে। তবে এখানে একটু লোকের সংখ্যাটা কম। আর গোটা ফোর্ট বলে যে জায়গাটা আছে ওই জায়গাটা খুব সুন্দর। ওখানে ওটাও একটা জেল ছিল, অনেক মুভিতে সেই জেলটা আর কি শ্যুট হয়েছিল, জেলের জায়গাটা শ্যুট হয়েছিল। তো তোমরা যদি সেইখানে যাও, সেইখানে গেলে আরও সুন্দর আর কি, মানে লোকের ভিড়টা বেশি দেখতে পারবে। আর এখানে তখন তেমন নেই লোকের ভিড়। তো এটা হচ্ছে এন্ট্রি, এটা উঠে গেলে উপরে। এই দেখো এই জায়গাটা, 1 2 3 4টে এখানে। তো লোকের ভিড় হচ্ছে টুকটাক, খুব কম, বেশি একটা না। আর এখানে যেখানে ছিল আগোডা ফোর্ট, সেখানে আরো বেশি ভিড় হয়। এখান থেকে দেখা যাচ্ছে যে ওইখানে যে দেখতে পাচ্ছ না, ওই যে সামনের ওই বিচটা, ওখানে দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না। সামনের ওই বিচটা, ওই যে ওখানে ওই জায়গাটা, ওটা হচ্ছে মিরামার।
ওটা মিরামার বলে, ওটা একটা বিচ হয়। এখান থেকে সেটা দেখা যাচ্ছে, সেটা ভাবাই যায় না। আর গোটা ফোর্ট যেটা বলছি সেটা হচ্ছে ওই পাহাড়ে আছে, ওই পাহাড়ে ওইখানে একটা জেল আছে। তো ওইখানে একদিন যাব, অন্য একটা দিন। চলো এই সিঁড়িটা দিয়ে নামা যাক ঘুরতে ঘুরতে। একটা ভুল স্টেপ মানে
হ্যালো,
পয়সা পুরো ঘুরে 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 ঘুরে। এইটা সত্যি বানিয়েছে ভালো। এদিকে এই জায়গাটা দেখা যাক, এই যে জায়গাটা দেখো, ওই যে সে এন্ট্রি গেট দেখতে পাচ্ছ, আর সেই চার্চটা যেটা তোমাদের বলেছিলাম। এই জায়গাটাতে আমার যাওয়াটা খুব ইচ্ছে ছিল। আরে यार, এই জায়গাটাতে আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, আর এই জায়গাটা আমাকে যেতে দিল। আমার খুব ইচ্ছে ছিল ওই জায়গাটাতে যাওয়ার, কিন্তু যেতে পারলাম না, বন্ধ করা আছে। তো মোটামুটি ঘোরা হয়ে গেল, আর কি করবো আর এখন তেমন কিছু আর কি দেখলাম না। খুব একটা খুব ভালো একটা বলবো না, ব্যাস মোটামুটি আছে। তো তোমরা কখন আসলে আসবে, 50 টাকা দিয়ে দেখতেই পাবে জায়গাটা। তো এটা হচ্ছে এক্সিট, সেই জায়গাটা। তার মানে বোঝা যাচ্ছে আরও ওইদিকে আরও অনেক কিছু দেখার মতো জায়গা আছে, সেটা দেখবো এখন যাব। সত্যি খুব সুন্দর একটা জায়গা এই জায়গাটা, যে গেটটা বন্ধ ছিল আর কি, সেটা এটা। যাক, খুব ভালো লাগলো এই জায়গাটাতে পৌঁছে গেলাম, এই জায়গাটাতে আসতে পারলাম, খুব ভালো লাগলো। আমার ভাবছিলাম বোধহয় এটাতে আসাই যাবে না এই জায়গাটাতে। খুব ভালো লাগলো এই জায়গাটাতে আসতে পারলাম, তাই ওই সব জায়গাগুলোতে যেতে হবে। দেখার ইচ্ছে ছিল, এলাম, তোমাদেরও দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই বলো। তো যাই হোক, ব্যাস এখন বর্তমানে আছে এভাবে টুরিস্টদের জন্য। তো তোমরা কখনো এলে এখানে আসবে, ঘুরতে, দেখে যাবে, মজা নেবে এই জায়গাটা ব্যাস। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্টে বলো, আর যদি মনে হয় যে আমার সাপোর্ট করবে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। তো চলো আজকের মতো এতটুকুই এই ভিডিওতে। খুব তাড়াতাড়ি একটা লং ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। তো বাই।